হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই যে সেই দিন বিকেলে চলে গিয়েছিলাম হচ্ছে একটু হাঁটার জন্য। মাঝে মাঝে বিকেলটা আমার কাছে এত বেশি বিরক্তিকর আর বোরিং লাগে, যার কারণে আমি বের হয়ে যাই হাঁটতে। ওর বাবা বাসায় থাকলে ওর বাবাকে বললে ওর বাবা নিয়ে যায় ঘোরার জন্য, বাট সেদিন ওর বাবা বাসায় ছিল না। এই জন্য আমরা হচ্ছে তিন মা ছেলে মিলে হচ্ছে বের হয়ে গেলাম। মাঝে মাঝে আম্মার সাথেও যাই, বাট আম্মা হচ্ছে নামাজ পড়ছিল, এই জন্য আমাকে আর ডিস্টার্ব করিনি। তো আমরা হচ্ছে বের হয়ে গেলাম, বাট কোন দিকে যাব সেরকম কোনো প্ল্যান ছিল না। আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে মেন রোডের দিকে চলে গিয়েছিলাম। তো এসে দেখি এই যে ছোট্ট একটা পিচি ছেলে বেলুন সেট করতেছিল। এই বেলুনগুলোতে আবার উপর দিয়ে লাইট জ্বলে, তো সে হচ্ছে লাইটগুলোই সেট আপ দিতেছিল। বেলুনগুলো দেখে হচ্ছে এই যে আমার লক্ষ্মী সোনাটা এখানে দাঁড়িয়ে পড়েছে, মানে সে বারবার হাত দিয়ে দেখাচ্ছিল সে বেলুনটা নিবে, বাট বেলুনের সাইজটা এত বেশি বড় যে তাকে যদি এখন এটা কিনে দেওয়া হয় সে কিন্তু এটা নিয়ে হাঁটতে পারবে না। আর তাকে আর বেলুন দুইটা একসাথে ক্যারি করা আমাদের জন্য একটু মুশকিল হয়ে যাবে, যেহেতু আমরা মাত্র বের হয়েছি, একটু হাঁটার ইচ্ছা আছে। এই কারণে ধরিয়ে দিলাম হচ্ছে তার হাতে এই যে ছোট্ট হাওয়া মিঠাই, পাশেই দেখলাম বিক্রি করতেছিল, তো দুই ভাইয়ের হাতে দুইটা দিয়ে দিলাম। তারা হচ্ছে খাচ্ছিল আর আমার সাথে হাঁটতেছিল। তো হাঁটতে হাঁটতে এই যে আমরা হলিং সেন্টারের এদিকে চলে আসছিলাম। তো এসে দেখে ভ্যান গাড়িতে কিছু কাপড় চোপড় বিক্রি করতেছিল, ছোট বড় সবার জন্যই টুকটাক কিছু না কিছু ছিল। তো এখান থেকে আমি বাচ্চাদের জন্য কিছু নিয়ে নিয়েছি, তো সেটা বাসায় গিয়ে দেখাবো। তারপরে এই যে আমরা হচ্ছে আবার হাঁটা শুরু করলাম। সামনে দেখছিলাম কিছু ওয়ান পিস বিক্রি করতেছিল এক ভাইয়া। তো ওয়ান পিসগুলো আমার কাছে ভালোই লাগতেছিল। উপরের ওয়ান পিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, বাট এটা আমার সাইজের না, যদিও ফ্রি সাইজ, বাট আমার কাছে একটু বেশি লুজ মনে হয়েছে, এই জন্য হচ্ছে এটা আমি নেই নেই, ভেতর থেকে একটা নিয়েছি। তো সেটা আমি বাসায় গিয়ে আপনাদের দেখাবো। পাশেই হচ্ছে এক মামা, মানে যে হলিং সেন্টারের সামনেই হচ্ছে মামাটা হচ্ছে ফুচকা বিক্রি করে। তার হাতে ফুচকাগুলো অনেক বেশি মজা লাগে। প্রায় সময় বাইরে গেলে আমরা তার কাছ থেকে ফুচকা খাই। আর তাছাড়া আম্মা যদি এদিকে আসে আমাদের জন্য নিয়ে যায় তার কাছ থেকে ফুচকা। তো তার কাছ থেকে এই যে কিছু ফুচকা নিয়ে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর যাওয়ার সময় দেখবো সেই বেলুনের ছেলেটা যদি থাকে, তো সেই বেলুনটা নিয়ে তারপর হচ্ছে আমরা বাসায় যাব। ওই যে মামা হচ্ছে টক দিয়ে দিল আমাদেরকে, এখন আমরা নিয়ে হাঁটা শুরু করব। তাসিনকে সামনে থেকে ক্যামেরা করলেও অনেক বেশি লজ্জা পায়, যার জন্য ওকে খুব একটা ভিডিও করি না আমি। তারপরেও টুকটাক করে ওকে লুকায় লুকায় দুই একটা ভিডিও করে ফেলি। এই যে বেলুনের ছেলেটা কিন্তু ছিল, তো আমরা হচ্ছে বেলুনটা নিয়ে এখন বাসায় চলে যাচ্ছিলাম। তো বাসায় গিয়ে দেখাবো আমরা কি কি কিনেছি। অলরেডি আমরা বাসায় চলে আসছি। এসে আমরা এই যে আম্মাকে নিয়ে ফুচকা খাচ্ছিলাম। ফুচকা খাওয়ার পর দেখছিলাম যে আমার লক্ষ্মী বাবাটা তার বেলুন নিয়ে খুব বিজি আছে। তো এই ফাঁকে ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দিই আমি কি কি নিয়েছি। এই যে এটা হচ্ছে তাসিনের জন্য একটা 3/4 প্যান্ট। যদিও ভ্যানগাড়ি থেকে তাসিনের জন্য কখনো 3/4 প্যান্ট নেওয়া হয়নি, এমনি গেঞ্জি অন্যান্য জিনিস টুকটাক নেওয়া হয়েছে। তো ওর কাছে এটা ভালো লাগবে কিনা জানি না, তবু ওকে জিজ্ঞেস করেছিলাম, যদি ভালো লাগে পরে আরাম পায় তাহলে পরে নেওয়া যাবে, আর যদি আরাম না পায় ভালো না লাগে নেক্সট টাইম আর কিনবো না। যাই হোক, এরপরে এই যে এগুলো ছিল হচ্ছে মেয়েদের দুইটা প্যান্ট। তো ভাবছেন আমার তো মেয়ে নাই, প্যান্টগুলো কার জন্য নিয়েছি? তো এগুলো ছিল হচ্ছে আমার বোনের মেয়ের জন্য।
এরপর এই যে এটা হচ্ছে বাবুর জন্য একটা নিমা নিয়েছি। গরমে এই নিমাগুলো খুবই আরামদায়ক হয়। এর আগেও আমি 2-3টা পরিয়েছি ওকে, বাট এগুলার প্যান্টগুলো খুবই লো কোয়ালিটির হয়, যার কারণে প্যান্টগুলো পরানো যায় না, বাট নিমাগুলো অনেক বেশি আরামদায়ক। যাই হোক, এরপরে যে এই প্যান্টগুলো নিয়েছি, এই প্যান্টগুলো খুবই সফট অ্যান্ড বাচ্চাদের জন্য আমার মনে হয় খুবই আরামদায়ক হয় গরমে। এরপর এই যে এটা হচ্ছে ওই যে বললাম একটা ওয়ান পিস নিয়েছিলাম, এই ওয়ান পিসটা নিয়েছি। কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। সো আজকের ভিডিওটা ফ্রেন্ডস এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।